কালারের দিয়ে দিচ্ছি। Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good afternoon বলছি, এখন বাজে সাড়ে বারোটা। দেখো জাস্ট বৃষ্টি আর বৃষ্টি, কিছুদিন থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে। আহা কি সুন্দর ওয়েদার। তো রান্না বান্না আজকে কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আজকে Sunday, তো রান্না বান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এত বড় একটা টিপ পরেছি বলে মেয়ে খুব বকাবকি করছে, বলছে ভীষণ বাজে লাগছে তোমাকে। তো বললাম যে ঠিক আছে না, সবসময় একই রকম কি ভাল লাগে, একটু ডিফারেন্স হলে কি কি ক্ষতি আছে। তো বলতে আর কিছু বলেনি। তো চলো, দেখো বৃষ্টিতে ইনি এখানে আশ্রয় নিয়েছে, সবই ঠিক আছে, এই যে পটি ফটি করে নোংরা করছে এটাই প্রবলেম। কচু এই যে দেখ, কারো বাড়ি বাড়ির পায়রা বুঝলে, পায়ে দেখো কচু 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 কচু, পটি করিস না রে। হ্যাঁ পটি করেই যাচ্ছে করেই যাচ্ছে দেখ। তো এখন রান্না করব চিকেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের উপর একটু কি বলবো চিনি দিয়েছিলাম, তো ছোটো এলাচ, দালচিনি, তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো যেটা বলছি, আধা রান্না হয়ে গেছে বললাম, মানে ভাত, মাছের ঝোল, কুমড়োর তরকারি এগুলো রান্না হয়ে যাওয়ার পরে আমি স্নান করে এসে আবার চিকেনটা রান্না করছি। আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, তার উপরে Sunday, তার জন্য বাপ বেটির অর্ডার হলো চিকেন আর লুচি খাবে বলে। তো কি হয়, দুপুরবেলা ওদেরকে রান্না করে দিতে দিতে মানে একটু দেরি হয়ে যায়, তো মানে আমার রান্না শেষ, মানে এসে দুজনে বসে যাবে খাবো। এবার আমাকে বলবে তুমি খেয়ে দিয়ে স্নান করবে, আর খেয়ে দিয়ে স্নান করা না আমারও খাওয়ার পরে না ভালো লাগে না, মনে হয় শুয়ে যাই। ওরা ওরা শুয়ে গেছে দেখলেই আমার মনে হয় আমিও শুয়ে যাই, মানে এরকম একটা ল্যাথার্জি লাগে, ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া লাগে। তো তাই জন্য ভাবলাম না আগে ফাগে আমি স্নান করে নিই, নাহলে রান্না হয়ে গেলে এরা আর টিকতে দেবে না। সেই জন্য তাই জন্য স্নান করে এসেছি। স্নান করে এসে চিকেনটা বসালাম। আজকে যেহেতু লুচির সাথে চিকেনটা খাবে তাই জন্য ঝোল নয়, একটু কষা কষা করব। তো অন্য রকমের কোনো ডিফারেন্স রান্না করছি না। আমার না কেন কি জানি চিকেন অতটা পছন্দ করি না, বাট যেটুকুই খাই মানে হয় চিকেনের ঝোল ভাত, আর না হলে কষা কষা, মানে অন্যান্য রান্নাগুলো খাই না এমন নয়, বাট আমার যেন এই নর্মাল রান্নাটাই বেশি ভালো লাগে ওই বেশি হিজিবিজি দিয়ে রান্না করার থেকে। তার টেস্টটা আলাদা হয়ই, কিন্তু তবুও মনে হয় যেন কোথাও বাঙালিদের এই রান্নাটাই বেশি ভালো লাগে, আলু দিয়ে মাংসের ঝোল। তো দেখো তেল যে একদম খুব বেশি তা নয়, পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। একটু ঝাল ঝাল করব, তার জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা। এই এই লঙ্কাগুলো না খুব একটা ঝাল নেই, এই কালো রঙের লঙ্কাগুলো খুব একটা ঝাল লাগে না, ও নরম নরম লাগে, দেখো একদম নরম। সেই বোম্বে লঙ্কা না কি বলে, ওইগুলো ভীষণ ঝাল হয়। চারটে লঙ্কা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। রসুনটা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার দেখো হলুদ আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে জল দিয়ে পেস্ট করে রেখেছি। তো এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কোনো কিছুই দিচ্ছি না, তো কালারটা হয়তো সেইভাবে আসবে না, বাট কোনো দরকার নেই কালারের, দিয়ে দিচ্ছি একদম নর্মালভাবে, যেমন আমরা বাঙালিরা যেমন চিকেন রান্না করি ঠিক সেইভাবেই করছি। কারণ যেহেতু টমেটো দিয়েছি, বেশি নুন দেবো না বাবা, চিকেনে অনেকটা নুন মাখানো আছে অলরেডি। আর যেহেতু কষা হবে তো বেশি নুন দিলে না অসুবিধে হয়ে যাবে। এখানে চিকেনটা আমি নুন আর তেল দিয়ে আর লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছি, আর কয়েকটা আলু দেখো ভেজে এর সাথেই রেখে দিয়েছি, ঠিক আছে। ওয়াও, মশলাটা কষানো কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। করে না, আর কিছুই নয়, ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো আর রান্না করতে থাকবো।
তো বেশ ভালোও লাগছে জানো তো, রান্না করতে করতে বাইরে গিয়ে একটু বৃষ্টি দেখা বেশ ভালোও লাগছে। তো দেখো এই পাশে আমার মাংসটাও কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মানে মাংস কষানো হয়ে গেছে। এবার বেশি জল দেবো না, খানিকটা জল দেবো, দিয়ে বাকি যেটুকু রয়েছে মানে সেদ্ধ হওয়ার জন্য সেইটুকু সেদ্ধ হতে দেবো।
তো দেখো চিকেনটা তো হয়েই আসছে, তার জন্য এই পাশের গ্যাসে দিয়ে দিলাম। এইবার লুচিটা করব। আসলে কি বলতো, আমি না স্নান করতে যাওয়ার আগেই ময়দা, ময়দা শুধু নয়, আটা ময়দা মিক্সড করে তো মেখে রেখে গেছিলাম, ঠিক আছে, যার জন্য সুবিধে হলো, অনেকটা কাজ গুছিয়ে দিয়েই গেছিলাম। ওকে, বড় বড় করে করে নিচ্ছি কারণ কম টাইম লাগবে। ভালো লাগে না সারাক্ষণ কিচেনে থাকতে, ধুর। রান্না করে খাওয়াতে ভালো লাগে বলে এই নয় যে সারাদিন। দেখো সবাই একসঙ্গে একই জিনিস খেলে আলাদা ব্যাপার, কেউ এই আলাদা লুচি, কেউ ভাত। আমি যেমন ভাত খাই, আমি লুচি খাবো না, খেলেও হয়তো একটা খাবো এরকমই। লুচি আমার খুব একটা পছন্দ নয়, আর তেলের জিনিস সত্যি কথা বলতে আমার এক বিলকুল ভালো লাগে না, ঠিক আছে।
তো তার জন্য আমাদের আবার ভাত হলো, ইনাদের আবার লুচি। লুচি সবাই খাবে না তা নয়, সবাই রাত্রিবেলা খাবে, বুঝতে পেরেছো? এখন এদের জন্য করি, বাকিটা রাত্রিবেলা মা বাবা দুজনেই খাবে, কিন্তু এরা এখন খাবে। ভালোই হলো, রাত্রিবেলা আমার কাজ কমে গেল, রাত্রিবেলা আমি আর কিছুই করব না, এখনই যা করে নিলাম ব্যাস। কালারটা একটু লাল লাল, কারণ এই যে ময়দার থেকে আটা বেশি দিয়েছি, কারণ ময়দা খাওয়া ঠিকঠাক নয়, মতলব ভালো নয়। আর কয়েকদিন ধরে না মাম্মাম খুব ব্রেড খেয়ে যাচ্ছে, ব্রেড খেতে এত ভালোবাসে মানে কি বলবো, শুধু ব্রেড খেয়ে যাচ্ছে, ওই জন্য আমি আটাটা দিলাম। ফুলেছে দেখো, কার কার জিভে জল। তো সত্যিকারের লুচি আর মাংসর কম্বিনেশনটা ভালো, কিন্তু হেলথের পক্ষে একদমই ভালো নয়, ঠিক আছে? তো বছরে একবার চলতেই পারে। তো চলো ফটাফট করে নিই। আর এপাশে চিকেনটা হয়ে গেছে, শুধু ধনে পাতাটা দেবো, দিলেই কমপ্লিট। লুচিগুলো ফুলছে দেখো পুরো, ভটরা হচ্ছে ভটরা। তো দেখো চিকেনটা হয়ে আসছে, দিয়ে দে দিয়ে দে। এই যে লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি, না আমি দিচ্ছি না, আমাদের মহারানী।
মহারানী।
মাম্মাম জানে ওকে মহারানী বলি বলে ও আগেই বলে দিল মহারানী। চলো, এটা ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু ঝোল একদমই না, বসে যাবে, ঠিক আছে?
আরও আছে।
দিয়ে দাও। তুই তো খাবি না বললি আজ চিকেন।
হ্যাঁ, না খাবো।
হ্যাঁ, তুই চিকেন খেতে পছন্দ করিস না যে।
পছন্দ।
এই যে রেডি দেখো লুচি আর মাংস, মাংস লুকটা দেখো। কে স্নান করবে না? আমি স্নান করে নিয়েছি তো।
ঝোল করে দিয়েছো?
ঝোল হয়ে গেছে না? আমি জানি এটা কষা কষা হয়ে যাবে, যদি একটু
আর একটু ফোটাতে হতো তাহলে।
ঝোল ঝোল হয়ে গেছে, কোনো ব্যাপার না।
কি করলে, ঝোল ঝোল?
চলো, এক্ষুনি তো চাইবে বাবা ঝোল চাই, ঝোল নেই, বহুত ব্যাপার তোমাদের বাবা। মাম্মা আমি খাবো ভাত। মাম্মা আয় বাবা। অবস্থা দেখো, নির্ভয়ে কি সুন্দর পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে জানো। আয় আয় নিচে যাবো, আয় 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 আমার সাথে আয়। কি অবস্থা বাইরে, মনে হচ্ছে যেন মেঘ ফুটো হয়ে গেছে, সারাদিন ঝরছে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু একদমই থামছে না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা ভালো হয়েছে, কিন্তু কি বলতো একটু ঝোল ঝোল থেকে গেছে। আমি ভাবছিলাম ঠান্ডা হলে ওটা বসে বসে যায়, তো ঠান্ডা হওয়ার তো আর সুযোগই দিল না। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ নয়। লুচি আর কি বলবো, লুচি যেমন লাগে, তবে ময়দার লুচির থেকে আটার লুচিটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের Sunday এইরকমই কেটে গেল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো, টাটা।